নমস্কার বন্ধুরা, Astro Sayantan চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। আজকের যে ভিডিওটার কথা বলবো, যে ভিডিওটা নিয়ে আলোচনা করবো সেটা কৃষ্ণের। আপনারা ইতিমধ্যে বেশ কিছু কৃষ্ণের গল্প শুনেছেন। তো আজ থেকে কয়েকশো বছর আগেকার একটা ঘটনা বলি, যে কৃষ্ণের লীলা যেটা বলে সবাই, বৃন্দাবনে ওই রকম লীলা সব জায়গায় হয় না। আর সত্যি যদি কেউ ভালোবাসে তাহলে তার বাড়িতেও বৃন্দাবনের লীলা সে অনুভব করতে পারে। তো সেরমই গল্প। বৃন্দাবনে সমস্ত মন্দির আর দুপুরবেলায় বন্ধ থাকে, সমস্ত মন্দির, শুধু নিধুবন, নিধুবন তাও পুরোপুরি যে খোলা থাকে তা নয়, কিছুক্ষণ সময়ের জন্য নিধুবনকে বন্ধ করা হয়, তবে খুলে দেওয়া হয়, তাড়াতাড়ি নিধুবনকে খোলে, বাকি সমস্ত মন্দির বন্ধ থাকে। কি কারণে? কারণ সকাল থেকে উঠে সে দর্শন দিয়েছে, সে রীতিমতো সবার সঙ্গে সবাই চেয়েছে, সবাই বলেছে, সে শুনেছে। তো সে দুপুরবেলায় তার সেবা নেওয়ার পর যদি তার মনে হয় যে সে খুব ক্লান্ত, তাহলে সে বিশ্রাম করবে। আর যদি মনে হয় তার যে কোথাও লীলা করতে যাবে, তাহলে সে লীলা খেলা করতে যাবে। তো এরকমই একদিন তো মন্দির, দুপুরের মন্দির বন্ধ হয়েছে, বাইরে কয়েকটা বাচ্চা পিট্টু খেলছিল। পিট্টু মানে হচ্ছে ছোট ছোট ইটের টুকরো, টালির টুকরো নিয়ে পরপর পর সাজিয়ে বল দিয়ে ছুড়ে যেটা খেলা হয়, আমরা যেটা খেলি। তো খেলছে, হঠাৎ করে দেখছে একটা শ্যামবর্ণ মিষ্টি দেখতে, খুব সুন্দর দেখতে বাচ্চা ছেলে এসে বলছে যে আমি খেলবো। তো বলে সে, ওরা ওখানে কাঞ্চা বলে, কাঞ্চা। তো খেলছে, খেলতে খেলতে যখন বাচ্চাটা হেরে যাচ্ছে, কার ওই শ্যামবর্ণ মিষ্টি বাচ্চাটা হেরে যাচ্ছে, সে কি করেছে, কাঞ্চাগুলোকে নিয়ে মন্দিরের মধ্যে ঢুকে গেছে। যেই মন্দিরে ঢুকে গেছে, বাকি বাচ্চাগুলো এই আমাদের কাঞ্চা নিয়ে চলে গেল, কাঞ্চা নিয়ে চলে গেল, কাঞ্চা চোর, কাঞ্চা চোর করে চেঁচাতে চেঁচাতে মন্দিরে ঢুকেছে। দুপুরবেলা নর্মালি মন্দির যেহেতু বন্ধ, সেই জন্য গোসাইজি যে আছে সে বলছে, এই তোমরা চেঁচাচ্ছ কেন, কী হয়েছে? বলছে না আমরা খেলছিলাম, খেলায় যেই হেরে যাচ্ছে সঙ্গে সঙ্গে কী করেছে, সব কাঞ্চাগুলো নিয়ে চলে এসছে। বলছে কে এসছে, মন্দিরে তো কেউ আসেনি। বলছে না ও মন্দিরে এসছে, একটা বাচ্চা ছেলে শ্যামবর্ণ দেখতে, কাঞ্চাগুলোকে সব নিয়ে এসছে। তো গোসাইজি একটু ধমক দিয়ে বলেছে, মন্দির এখন বন্ধ, মন্দিরে কেউ আসেনি, তোমরা এখন যাও, বলে বাচ্চাগুলোকে বের করে দিয়েছে। বাচ্চাগুলো কাঞ্চা চোর কাঞ্চা চোর করে চেঁচাতে চেঁচাতে বেরিয়ে চলে গেছে। বলে টলে দিয়ে গোসাইজি মন্দির খোলার আগে যখন গর্ভগৃহে ঠাকুরের কাছে গেছে, তখন দেখছে তখনও পর্যন্ত হাতের মধ্যে মুঠো করে কাঞ্চাগুলোকে নিয়ে দাঁড়িয়ে আছে।
তো সে কখন কিভাবে কার সঙ্গে কোন লীলা খেলে, কার সঙ্গে কিভাবে সে দর্শন দেয়, কার সঙ্গে কিভাবে মিশে যায়, এটা বোঝা খুব মুশকিল। ওকে শুধু ভালোবেসে নিজের করে আগলে রাখা, এটা সব থেকে বেশি প্রয়োজন। যদি সত্যি ভালোবাসতে পারেন, ও যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়, যে কোনো মুহূর্তে আপনাকে নিজের করে নেবে, নিজের মতো করে দর্শন দেবে, নিজের মতো করে অনুভব করাবে। তো ওকে ভালোবাসুন, ওকে খুব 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 আদর করুন। আমি বরাবর বলি, ও খুব আদরের, খুব খুব মিষ্টি। হুম, তো ওকে নিয়ে থাকুন, তাতে ভালো হবে। আশা করি গল্পটা ভালো লাগলো। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।